Welcome welcome welcome.
আসসালামু আলাইকুম।
দেখো নুসু বেবি আরামে ঘুমু করছে, ঘুমাও ঘুমাও ঘুমাও।
হ্যাঁ আপনি?
কিরে সবাই তো অনেক গিফট টিফট দিল, তুই কিছু দিবি না বেবি রে?
আমারটা এখন স্টকে আছে, পরে আসতেছে।
কিপটামি ছাড়। বাবু হবার কয়েকদিন আগে আমরা কিছু টুকিটাকি কেনাকাটা করেছি বাবুর জন্য, যাতে বাবু হবার পরে কোনো প্রবলেম না হয়। যেমন কিছু কাঁথা ছিল, কিছু বেবি ড্রেস, আর এগুলো সব ম্যাক্সিমামই অনলাইন থেকে কেনাকাটা করা হয়েছিল। এখানে বেবির কিছু ড্রেস, তারপর হচ্ছে ক্যাপ, তাওয়াল, আর এই যে এই টাইপের যে কি বলে এগুলো সব কিছু। এখানে একটা সুন্দর কিউট ড্রেস ছিল। আর এখানে বেবির জন্য কিছু কসমেটিক্সও কিনেছিলাম। আর আমরা চাচ্ছিলাম যে অনেক সুন্দরভাবে বাবুকে এন্ট্রি করব, ব্ল্যাক অ্যান্ড রেড একটা থিম থাকবে, এর জন্য সব কিছু ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে কেনার চেষ্টা করছিলাম সব কিছু, মানে কি ম্যাক্সিমাম। কিন্তু ওই যে একটা কথা আছে না, আসলে সব কিছু আমাদের ইচ্ছে মতো হয় না। বাবু হবার পরে তো দুই তিন দিন এনআইসিইউতেই ছিল। তারপরে বাবুকে যখন বাসায় নিয়ে আসলাম, আপনি আবার হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, আপনিকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি কয়েকদিন থাকলাম। আর এই যে একটা আশ্চর্যের বিষয়, এখানে যে খেলনাগুলো ছিল সবগুলোই না ছেলে বাবুদের ছিল। বাট ট্রাস্ট মি, যখন আমি খেলনাগুলো রেখেছিলাম তখন আমি জানতাম না ছেলে হবে না মেয়ে, তো কেন জানি ছেলেদের খেলনাগুলো আমি চুজ করেছিলাম। আর এখানে হচ্ছে জানার পরে ছেলে বাবুর কয়েকটা ড্রেস কিনেছিলাম। তো এই খেলনাগুলো দিয়ে একটু সাজাচ্ছি। আর ওই যে একটা কথা আছে না, যে আসলে ভাগ্যে যদি না থাকে সেটা হয় না। আল্লাহ পাক অবশ্যই উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ পাক যেটা ভাববে সেটাই। তো বাবুর এন্ট্রিটা আমি যেভাবে চেয়েছিলাম ওইভাবে হয়নি, তারপরে যেভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি একটু টুকিটাকি জিনিসপত্র দিয়ে ঘরটা গুছিয়েছি, আর সামান্য পরিমাণ রেড অ্যান্ড ব্ল্যাক থিমটাও এখানে রাখার চেষ্টা করেছি। তো আজকে আমরা বাবুকে ঘরে এন্ট্রি করব। আসো আসো, welcome welcome welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন, আপনার জন্য এই যে আমরা বেড রেডি করে রেখেছি।
দেখো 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 কি করেছে তোমার দাদু তোমার জন্য এগুলা।
আসো আসো। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
বলে ওয়ালাইকুম আসসালাম।
তোমাকে আমাদের পরিবারে স্বাগত। ঘুমো করছে বাসায় এসে, দেখো না বেবি আরামে ঘুমো করছে। ঘুমাও ঘুমাও ঘুমাও। এটা হচ্ছে আমার নাতির জন্য আমার পক্ষ থেকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান উপহার, কোরআন শরীফ। তাই বা এটার মাথার সামনে রেখে দাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আল্লাহ পাক যেন তোমাকে কোরআন শরীফ পড়ার তৌফিক দান করে সঠিকভাবে।
আমিন।
এই তাই বা
হ্যাঁ আপনি?
কিরে সবাই তো অনেক গিফট টিফট দিল, তুই কিছু দিবি না বেবি রে?
আমারটা এখন স্টকে আছে, পরে আসতেছে।
কিপটামি ছাড়, আমার নাতিরে দে, আর তুই তো দাদি, গিফট দে।
আমি তো দাদি দিব তো দিব, ওয়েট করেন।
কি বের করস ওই থেকে? আল্লাহ, এটা কি? এটা কি নুসাইবা?
মুসা খুলে দেখাও, খুলে দেখাও না।
আস্তে।
এটা কি? ওয়াও, কি রে, এটা কি আসল গোল্ড না নকল?
এটা আসল গোল্ড, সিঙ্গাপুর।
বাইশ ক্যারেট সোনা। এটা কি বিশ্বাসযোগ্য কথা? এটা তাইবা দিচ্ছে।
হ্যাঁ, আমার একটা মাত্র নাতি এখন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি দেখি, আমরা অনেক হ্যাপি হয়েছি, তাইবা এত সুন্দর গিফট নিয়ে আসছে।
দেখো।
ওয়াও, না না সাহেব, তুমি পরিয়ে দাও বেবিকে। বিসমিল্লাহ। দাদি চেন পরিয়ে দিচ্ছে বেবিকে। অনেক সুন্দর সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।